Baby শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে খুব ছোট শিশু, শিশু, বাচ্চা, ছানা, শাবক, দুগ্ধপোষ্য, অপগণ্ড, খোকামণি, খুকুমণি, কোলের ছেলে, শিশুসুলভ হাবভাব সম্পন্ন বয়স্ক লোক, বুড়ো খোকা ইত্যাদি। এছাড়াও এটি বাক্যে অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে শিশুদের, ছ্যাবলা, বালকসুলভ, শিশুসুলভ, শিশুবৎ, ছোট, অত্যন্ত ক্ষুদ্র ইত্যাদি। যার উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে child, babe, infant, kid, tad, suckling, babyish, childlike, childish, tiny, small ইত্যাদি। যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি Rahim has a baby.